আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে ঘুমিয়ে নেই, আমরা আজকে সজাগ হয়ে গেছি। বাংলার বুকে বুকে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলবো, আমাদেরকে রাস্তা করে দেওয়ার জন্য আমরা যুদ্ধ করতে প্রস্তুত। নিষ্পেষণ ভোগ করতেছে, আমরা মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব তাদের পক্ষে কাজ করা, ঠিক না বেঠিক? বাবারা, ভাইয়েরা আমার, আমরা নামাজ পড়লে শুধু হবে না, আর খানকায় বসে তাসবিহ টিপলে হবে না, আমরা ময়দানে নামতে হবে। আমরা ময়দানে কাজ করে আমরা বিশ্ববাসীকে দেখিয়ে দিতে চাই, সাংবাদিকদের মাধ্যমে বলতে চাই যে আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। ইসলাম শান্তির ধর্ম। লাঠি দিয়ে ভাঙবো হাড়, রাখবো না আর তোদের। মারবি তুই সারা জনম, দেখবো এবার তোদের। থাকবি তোরা নয়তো মোরা, এই এলান মোদের। মোদের প্রতি দাখিল ছিল তোরা, আর দেব না সেই অবকাশ, সাথে রেখে মোরা। আঘাত হানার শপথ নিয়ে নামছি এবার মাঠে। দেখবি, দেখবি তোদের কল কৌশল উঠছে এবার লাঠে। মৌলবাদের হাত দিয়ে ফের মারব তোদের লাঠি, ইঁদুর হয়েও কাটলি তোরা আপন ঘরের মাটি। ফ্যাসিবাদের দোসর যত কুলাঙ্গারের দল, আনছে আঘাত দ্বীনের উপর কে আনা জল। বিজাতিদের হাতের পুতুল সব কুলাঙ্গার, বিষ দাঁত জেরুজালেম, বিষ দাঁত তোদের ভেঙে দেবো, ছাড়বো না কো আর। ধর্মবিহীন রাজনীতি আর চলতে দেব না, দ্বীন বিরোধী আইন কানুন মেনে নেব না। আল্লাহ পাকের মদত মোদের আসল হাতিয়ার, আল্লাহ পাকের মদত মোদের আসল হাতিয়ার, প্রতিহত করব তাদের, রক্ষা নাহি আর।
আমাদের গাউসিয়া
ফান্দাউক দরবার শরীফ এর উদ্যোগে ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর ইসরায়েলের হত্যাযজ্ঞ এবং মুসলমানদের প্রতি বর্বরোচিত নির্যাতনের প্রতিবাদে ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের উদ্যোগে বিক্ষোভ মিছিল শেষে এখনই আমরা আমাদের অনুষ্ঠানের সমাপ্তির দিকে চলে যাব। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের বর্তমান পীর সাহেব কেবলা হযরত আল্লামা মুফতি সৈয়দ সালেহ আহমদ মামুন আল হুসাইনি সাহেব, পীর সাহেব ফান্দাউক দরবার শরীফ। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের বক্তব্য পর্যায়ে এখনই সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবে ফান্দাউক দারুল কেরাতের সম্মানিত শিক্ষক এবং মুন্সিপাড়া জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মশিউর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা মিছিল নিয়ে আসতে গলা ভেঙে গেছে গা। আমাকে এশারের পরে, তারাবি নামাজের পরে মশিউর ভাই ফোন দিছে যে দরবারের পক্ষ থেকে বলছে আগামীকাল ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে মানববন্ধন।
আজকে আমি জানি না যে মানে শিওরতা মানে বলতে পারতেছি না, কিন্তু আগামীতে আমাদের এই দরবার থেকে ডাক দিলে আমরা এই ফান্দাউকের ইমাম সাহেব যারা আছি, মুসল্লিন কেরাম সকলে দরবারের পক্ষ থেকে আমরা ইসরায়েলের বিরুদ্ধে, কাফের, মুশরিক, নাস্তিক, ইহুদিদের দালালের বিরুদ্ধে আমাদের জীবনকে কোরবান করে এই দরবারের পক্ষ থেকে আমরা লড়াই করতে রাজি আছি। মনে রাখবেন একটা কথা, এই রমজান মাস আমরা সবাই ইফতার করতে পারতেছি, সেহরি খাইতে পারতেছি, কিন্তু বিষয়টা হলো বুখারীতে আমরা পড়ছি রাসূলুল্লাহর হাদিস যে এই রমজান মাসে শয়তানের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জাহান্নামীদেরকে আগাম এক মাস জামিন দেওয়া হয়। কিন্তু যেখানে আল্লাহ পাক জাহান্নামে আগুন এক মাস পর্যন্ত আযাব বন্ধ করে দেওয়া হয়, সেখানে আমার মুসলমান মা বোন ফিলিস্তিনে নিরাপত্তা পাচ্ছে না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশে ইহুদিদের যত পণ্য আছে সমস্ত পণ্য এই দরবারের পক্ষ থেকে এই দরবারের খাদেম হয়ে ঘোষণা করলাম, এই সমস্ত পণ্য আমরা কিনবো না। এই সমস্ত পণ্য যারা বিক্রি করবে তাদের সাথে আমাদের সম্পর্ক নাই। সম্মানিত হাজিরিন, মনে রাখবেন, ইহুদিরা ভাবছে মুসলমান দুর্বল, মনে রাখবেন 53 বছর পর্যন্ত আল্লাহ নবীকে মক্কা থেকে নির্যাতন করছে, করছে কিনা? আরো জোরে করে করছে কিনা? 53 বছর নির্যাতন করার পর আল্লাহ নবীকে মক্কা ত্যাগ করাইছে। মদিনায় গিয়েও কাফেররা দলে দলে গিয়ে মুসলমান হয়েছে, হয়েছে কিনা? আবু জাহেল্লা আবু লাহাবের টেনশন আরো বাড়ছে, যুদ্ধের ঘোষণা করে, যুদ্ধ লাগলো। 17 রমজান আমাদের এই দরবারে বার্ষিকভাবে প্রতি 17 রমজান এখানে ইফতার অনুষ্ঠান হয়। আলহামদুলিল্লাহ বলেন। গোটা বিশ্বের জমিনে বদর দিবস পালন হয়, কিন্তু এই বদরে 313 জন ছিল, 1000-এর উপরে কাফেরের সংখ্যা ছিল। আবু জাহেলকে আল্লাহ নবী বলছিল, আল্লাহ নবীকে বলছিলেন চলে যাও ভাতিজা, নাইলে কিন্তু খবর আছে। আল্লাহ বলছে আপনি মাঠে থাকেন, কেমনে সাইজ করুন লাগলে আমি বুঝাবো। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে যখন লাগছে 3 দিন ধরে 4 দিন ধরে খানা নাই, অনেক সাহাবীরা পানি খেয়েও রোজা রেখেছে, কিন্তু রোজা ছাড়ে নাই। এই রোজা রেখে প্রমাণ করে দিয়েছে 313 জনের সাহাবীর মোকাবেলায় মুসলমান বিজয় লাভ করছে। মুসলমান বেশি লাগে না। আমরা এই জন্য আমাদের প্রত্যেকটি দরবার হলো এক একটা খালিদ বিন ওয়ালিদের হাতিয়ার।
আমাদের এই ফান্দাউক দরবার হলো উলিদের হাতিয়ার। মনে রাখবেন, লাঠির বাহাদুরি শেষ, গোষ্ঠীর বাহাদুরি শেষ, উলিদের বেলায়েতের বাহাদুরি যেখানে শুরু হয়, এখানে কোনো কাফের মুশরিক দাবায় রাখতে পারে না। আমরা এখানে আমার বক্তব্য শেষ করে দিব। আমরা এই দরবারের খাদেম, ঠিক কিনা? এই দরবারের পক্ষে আমরা আছি, এই দরবার থেকে আমরা মানুষ হইছি। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের পীর সাহেব হুজুর আলহাজ সৈয়দ মুফতি সালেহ আহমদ মামুন সাহেব, আমার দরবারের দ্বিতীয় সাহেবজাদা আলহাজ সৈয়দ মুফতি মঈনুদ্দিন আহমদ আল হুসাইনি সাহেব, আলহাজ মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব, আলহাজ মাওলানা আবু Baker Mostafa সাহেব, আমরা ওনারা নেতৃত্ব দিলেন ইসলামের পক্ষে। মনে রাখবেন, ইসলামের পক্ষে কোনো দল বিদল নাই। আছে? আপনারা খালি নেতৃত্ব দিবেন, মাঠে ময়দানে আমরা কাজ করব। আমরা ওদের সাথে থাকবেন। আমরা আছি নি রাজি? এই রক্ত ঢেলে দিতে রাজি আছি কিনা? নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! Action, action! ইহুদিদের গালে গালে, ইহুদিদের গালে গালে, নেতানিয়াহুর গালে গালে, ইহুদিদের দালালেরা, মুসলমানের শত্রুরা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফান্দাউক দরবার থেকে ফিলিস্তিনের ব্যাপারে যে উদ্যোগ সাহেবেরা নিয়েছে, আমি সেহরির টাইমও কয়েকবার মাইকে বিষয়টা জানাই দিয়েছি গ্রামবাসীকে। গ্রামবাসী অনেকে ইনশাল্লাহ মুন্সিপাড়া মসজিদ থেকে আমরা আসছি সাহেববাড়িতে, সাহেববাড়ির ডাকে ফিলিস্তিনের মুসলমানদের ব্যাপারে আমরা এক হয়ে ইনশাল্লাহ সাড়া দিয়েছি। যদি আবারও ফিলিস্তিনের কোনো মুসলমানদের প্রতি আক্রমণ করে, ফান্দাউক সাহেববাড়ির পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশের কোনো মানুষ বসে থাকবে না। সেই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, সেই বাংলাদেশ মাসুম সাহেবের বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের মুসলমানের আক্রমণ সহ্য করতে পারবে না। ভাই আমার, বন্ধুরা আমার, আমরা ইফতারের টাইমে ইফতার করি শান্তি মতে, কিন্তু আমাদের ভাই বোন ফিলিস্তিনের মুসলমান ইফতারি নিয়ে বসতে পারে না, সেহরি খাইতে বসতে পারে না। আমরা সাংবাদিক ভাইদেরকে ওই কথাটা জানাই দিতে চাই, ওই দরবারের পক্ষ থেকে আমরা যে নিন্দা জানাইলাম ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে, ইসরায়েলের লাল কুত্তার দলালদের বিপক্ষে, আমেরিকার দালালদের বিরুদ্ধে আমরা সবাই এক। সবাই বলেন নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, নারায়ে রিসালাত, পাঞ্জাব দরবার শরীফ।
রহমতুল্লাহ। আমি সংক্ষিপ্ত একটি কথা বলবো। ইসরায়েলের সন্ত্রাসীরা আমাদের মুসলমান ভাই বোনদেরকে ঠিক মতো রোজা রাখতে দিতে, তারা রোজা রাখতেছে কিন্তু ঠিক মতো ইফতার করতে পারতেছে না। তাদের পণ্য আমরা বয়কট করলাম। আজকে থেকে দরবার শরীফের সামনে ওয়াদা করলাম, ইসরায়েলের পণ্য আমরা খাবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! ইসরায়েলের গালে গালে, মোদির গালে গালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে বিষয়ে একই প্ল্যাটফর্মে এসেছি, এটা অত্যন্ত হৃদয় বিদারক একটি বিষয়। এই বিষয়টা গোটা মুসলিম উম্মার অন্তরে নাড়া দিয়েছে। এই বিষয়ে আমরা দেখতে পাই আজকে ফিলিস্তিনের ময়দানে ছোট্ট ছোট্ট শিশুদেরকে পর্যন্ত তারা ছাড় দিচ্ছে না। যারা মায়ের দুধ পান করে এমন শিশুকেও তারা হত্যা করতেছে। মনে রাখবেন, আপনারা যুদ্ধ করতেছেন, গোটা পৃথিবীর মুসলমান যদি একটা আত্মা হয়ে থাকে, নবীজির হাদিসে বলেছেন, গোটা মুসলিম উম্মার প্রত্যেকটি একটি আত্মার নেই, প্রত্যেকটা মুমিন হলো একটা আত্মা। যদি গোটা মুসলিম আজকে এক প্ল্যাটফর্মে এসে যায়, গোটা পৃথিবীর সমস্ত কাফের বেঈমানরা পালাতে পথ পাবে না, ঠিক না? আমরা বাংলাদেশ আঞ্জুমান ইসলামী ছাত্রমহল, বাংলাদেশ আঞ্জুমানে যুব খাদিমুল ইসলাম, বাংলাদেশ আঞ্জুমানে খাদিমুল ইসলাম সহ ঐতিহ্যবাহী বন্দর দরবার শরীফের আজকের এই প্ল্যাটফর্ম থেকে বলতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। অতএব জিহাদের ময়দানে পলায়ন করা যাবে না। যদি রক্ত দিতে হয় আবারও রক্ত দেব। আমাদের ইতিহাস 1500 বছরের ইতিহাস, রক্ত দিয়েছি, প্রয়োজন আবার রক্ত দেব। ইসলামী হুকুমত কায়েম করেই ছাড়ব। ফিলিস্তিনিদের পক্ষে আবার রক্ত দেব। অতএব আমাদের উচিত প্রত্যেকেই আজকে এই ফিলিস্তিনের পক্ষে যারা লড়তে চায়, যারা ফিলিস্তিনের পক্ষে লড়তে চায়, ফিলিস্তিনিদের জন্য আর্থিক সহায়তার ব্যবস্থা করা। আমরা পারলে আর্থিক সহায়তার ব্যবস্থা করব।
আর ইসরায়েলি পণ্যগুলো আমরা বর্জন করব। আজকে গোটা পৃথিবীতে দেখতে চাই, যারা শান্তিকামী বলে স্লোগান তুলে, তাদের মধ্যে আমরা দেখি তারা বলে যে মুসলমানরা হলো শান্তিকামী নয়, তারা হলো জিহাদি তামান্নার লালন করে, তারা হলো বরঞ্চ সমাজে ফিতনা সৃষ্টি করে, তারা হলো দুর্নীতিবাজ। তাদেরকে আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে তকমা দেওয়া হয়, অথচ তারা যখন রক্তের হোলি খেলে, এটা গোটা মুসলিম উম্মাহ দেখে, তারা এর বিরুদ্ধে দাঁড়ায় না, তারা এখানে কথা চুপ হয়ে যায়, তাদের ভাষা তখন হারিয়ে যায়, তারা কথা বলতে তারা সেখানে বুবা শয়তানের ভূমিকা পালন করে। আজকে জাতিসংঘ নামক সেই সংস্থাকে আমরা বলবো, এই তথাকথিত সংস্থাকে বলবো যে তোমার এই ধোঁকাবাজি বন্ধ করো, মুসলিম নিধন করা যাবে না। তোমরা চক্রান্ত করেছো মুসলিম নিধন করা, আমরা সবাই এক প্ল্যাটফর্মে কাজ করে তোমাদের এই চক্রান্তকে নস্যাৎ করে দেবো, ঠিক কিনা বলেন? অতএব আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।